আয়। এ দেখো পটলা হিচি করে এলো, সন্ধে হয়েছে, এখন জামা প্যান্ট পরিয়ে পটলাকে বসাবো। কি করলি, কি করবি? এক ঢুকতে দিও না, এইমাত্র করে এসছে। দরজাটা দাও বাইরের, লাইটটা বন্ধ করে দাও। কি পটলা? এই যে এই যে এই যে এই যে জামা জামা জামা, এই যে জামা, কে পরবে, কে পরবে? পটলা এখন জামা পরবে। ওই যে ভুতু ননি, ভুতু ননি হিচি হয়ে গেছে। তুমি একটু ফোনটা ধরো তো, পটলাকে আমি জামাটা পরিয়ে দিই। হ্যাঁ, ওরে বাবা, দেখো ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, কি তুমি পরবা? তোমার কোনটা? এইটা? ওরে বাবা রে বাবা,
এই।
এইটা তোরটা তোর বেডে রাখলাম, দেখ তোর জামাটা তোর বেডে রেখে দিয়েছি, দেখ। এই নে, এবার পরে মুড়ি মাখবো, মুড়ি মাখা খাবে পম্পদ, তাই তো পটলা? ওরে বাবা রে, তুই কি জামাটা নিয়ে কি করছিস? এই যে দেখো আর একটা পম্বুতুর জামা, এগুলো সব আগের বছরে ছিল। এই দাঁড়া, পরিয়ে দি, পরবি না? ঠান্ডায় এই জামাগুলো পরানো যায়, আর বেশি গরমে এই জামাগুলো পরানো যায় না, তাই তো? পটো, ওই দেখো পটো হাত বার করে দিচ্ছে। ওরে বাবা রে পটো। দাঁড়াও, ওই হাত দেখি। ভুতু কি করছিস? বাবা ভিডিও করছে। দিদিলা কই গেল? দিদিলা একটু বেরিয়েছে, দোকানে গেছে। বাবা ভুতু অত। হ্যাঁ বন্ধুদের দেখাই, এই জামাটা আবার নতুন দেখছে না, যে এগুলো আগেও পরেছে, কিন্তু যারা নতুন দেখছো জামাটা, এটা আগের বছরের শীতে এই জামাগুলো সব ছিল। আসো ভুতু, আসো, আয়, মুড়ি মাখবো। যে মুড়ি মাখা করবো আজকে বিকেলে, কোনো টিফিন বানাবো না, তাই আজকে মুড়ি মাখা হবে। আচ্ছা ভুতু, ওলে বাবা, ওই দেখো ভুতুর জামা দেখো কত সুন্দর পরে দিয়েছি, পরিয়ে দিয়েছি। এখন অনেকটাই ঠান্ডা বেড়েছে, তার জন্য সন্ধ্যেবেলাও পরাতে হচ্ছে জামা। ও বলছে তুমি বাবার কাছ থেকে ফোন নাও। ওর বাবাকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছি। কি বল, বাবা জামা গায়ে দেয়নি? হ্যাঁ, বাবার কাজ হচ্ছে না, তাই ঘরের মধ্যে লেপের মধ্যেই থাকছে। আর ওইটা দেখো একা একাই দেখো। আর কালকে মিষ্টু এই বেলুনটা ফেলে রেখে গেছে, আর সেইটা ও দেখেছে। হ্যাঁ, আর আজকে বিকেলবেলায় পম্বুতুকে দেখার জন্য একটা দিদি এসছিল, পম্বুতুর বন্ধু।
জামা পরছে পম এখন।
তার দিদিটার অনেক সময় কম ছিল, তাই এসেই চলে গেছে, দেখা করেই চলে গেছে। আমি তখন আর ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, ঘুমাচ্ছিলাম তখন, ওই 3:45 বাজে, তাই আর কি অনেক খুঁজে বের করে পম্বুতুর সঙ্গে ঠিক দেখা করে গেছে সেই দিদিটা। তাই তো পম, তোমাকে অনেক আদর করে গেছে তো দিদিটা? এবার এত তাড়াহুড়ো করে এবার চলে গেছে যে আমি নামটাও জিজ্ঞাসা করতে পারিনি, ভালো মতন কথাও বলা হয়নি। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে তোমার নামটা জানাবে অবশ্যই। হ্যাঁ, আমাদের কথা বলাই হলো না, আর পমকে আদরই করতে পারলো না বেশিক্ষণ। হ্যাঁ, এসেই চলে গেছে। আমরা ভেবেছিলাম কত আদর করবে পম, তাই না পম? এসেই চলে গেছে তো। হ্যাঁ, ভুতুকে আদর করে দিয়েছে। আর আদরের চোটে ভুতু এখানে খাটে বসে বসে হিসি করে দিয়েছে। হ্যাঁ, সবসময় পম হিসি করে, এই দেখো এই জায়গাটায় ভুতু হিসি করে দিয়েছে, যে পম দেখাচ্ছে। সবসময় পমের নামে বদনাম করা হয়। হ্যাঁ, আর এই যে এই বালিশটা ছিল, এই বালিশটার ওপরে বসে বসে, এই বালিশটার ওপরে বসে বসে ভুতু হিসি করে দিয়েছে। কি ভুতু, তুই হিসি করেছিলিস তো? দিদিটা আদর করছিল, আর আদর খেয়ে ভুতু একদম হিসি করে ভাসিয়ে দিয়েছে আজকে। হ্যাঁ, সবাইকে বলে দিলাম। হ্যাঁ, আজকে তোমার ও ভুতুর কথা সবাইকে বলে দিলাম। আর দিদিটা এসছিল আমাদের জন্য। দিদিটার বাড়ি হচ্ছে গিয়ে চন্দননগরে, সেখান থেকে আবার আমাদের জন্য এই দেখো মিষ্টি নিয়ে এসছে, আমাদের সঙ্গে দেখা করার জন্য, মানে পম্বুতুর সঙ্গে দেখা করার জন্য মিষ্টি নিয়ে এসছিল দিদিটা। কিন্তু সময়ের অভাবে আমরা আর ভিডিও করতে পারিনি সেই দিদিটার। তাই তো পম? কত ইচ্ছা ছিল পমের দিদিটার সঙ্গে আরো কত গল্প করার, তাই না পম? আর এলো আর চলে গেল তাড়াহুড়ো করে, তাই না? কি কি করছিস তুই? আর তুই হিসি করে দিয়েছিলিস তো ভুতু? কোথায় হিসি করেছিলিস বল, কোথায়? হ্যাঁ, এই জায়গায় হিসি করে দিয়েছিলি তো পম? পম তুমি দেখিয়ে দাও বন্ধু, এইখানে হিসি করেছিল তো? এইখানে দেখাও, এই যে এইখানে হিসি করেছিল তো? তুই হিসি করেছিলিস তো? কোথায় করেছো? আমি মিথ্যে কথা বলছি? তাহলে এইটা কি, এইটা কি? এইখানে এই যে এইটা চাপা দিয়ে রেখেছি, এই দেখো ভেজা এখনো। এখানে বসে বসে হিসি করে দিয়েছিল ভুতু নানি। তুমি করতেই পারো না, তুমি হিসি করনি? হ্যাঁ হ্যাঁ, তাহলে যে দিদির বালিশটা যে আমি খুলে রেখেছি, ওষারটা পুরো ভিজিয়ে দিয়েছো। সবসময় পটলার নামে বলি, আর আজকে দেখো তোমাদের ভুতু নানি হিসি করে দিয়েছে আদর খেতে খেতে। কি তুমি হিসি করনি? হ্যাঁ, তুমি হিসি করনি? পাম, ভুতু হিসি করেছিল তো?
তাহলে পম্বুতুর যে দিদিটা এসছিল আমার মেয়ের বয়সী, তাই আর কি পম্বুতুর দিদি বলেই বলছি। নামটা যেহেতু আমার জিজ্ঞাসা করা হয়নি, এত তাড়াহুড়ো করে চলে গেল। হ্যাঁ, পমের অনেক মনটা খারাপ, আর একটু আদর খেত। তুমি যদি কোনো সময় যদি আবার সময় করে আসো তাহলে অবশ্যই এসো, পম্বুতুর সঙ্গে আবার দেখা করে যেও, তাই না? আমি বলে দিয়েছি, পম সেই থেকে মন খারাপ হয়ে বসে আছে। দিদিটা একটুখানি সময় ছিল, হ্যাঁ, দিদিটার সঙ্গে কোনো ভিডিও করা হলো না, পমেরও অনেক দুঃখ। তুমি যদি দেখো ভিডিওটা তাহলে এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে তোমার নামটা জানাবে। আর তোমার যদি কোনো দিন সময় হয় তাহলে অবশ্যই এসো পম্বুতুর সঙ্গে আবার দেখা করতে, ঠিক আছে? বলে দিলাম। আর ওদের দিদিরা নেই, দোকানে গেছে। দেখো ওই যে ওইটা বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে যে দিদি এসছে। ওই দেখো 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 দেখো, পাগলিটা খেপে গেছে, পাগলিটা খেপে গেছে। সর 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 সর,
আরে সর, ঢুকতে দে।
পাগলিটা খচে গেছে দেখ না। আর এইরকম ভাবে
ওদেরকে জামা পরিয়েছো কিসের জন্য? কোথায় যাচ্ছে ওরা জামা পরে?
ঠান্ডা না।
তারপরে এত সুন্দর জামা পরতে হয়, ছেঁড়া কাতান পরিয়ে দাও, ছেঁড়া ছেঁড়া জামা পরিয়ে দাও।
হ্যাঁ, তোরা যে পড়েছিস, হ্যাঁ তোরা পড়েছিস, কোথায় গেছিলিস, কোথায় গেছিলিস, হ্যাঁ কোথায় চলে গেছিলিস? ভুতুকে নিসনি?
ওকে তো নেবই না, খাটে হিসি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিদিটা এসে আদর করেছে। আর ওইখানে দেখো, বললাম না ভুতু আজকে হিসি করে দিয়েছে আদর।
কোথায় হিসি করেছিস তুই? আমি কি ভুলে গেছি?
সবসময় পটলার দোষ হয় যে পটলা হিসি করে, পটলার নামে সবসময় দোষ হয় যে পটলাই একা হিসি করে। আজকে যে ভুতু নানি হিসি করে দিল।
হ্যাঁ বলো বলো বলো, মারো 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 মারো।
হ্যাঁ, দিদিটা একটুখানি আদর করে চলে গেল, বেশিক্ষণ থাকলো না। আর এর মধ্যে একদম হিসি করে ভাসিয়ে দিল ভুতু নানি। আর আমাদের পম্পদ কিচ্ছু করেনি, পম্পদ একদম ভালো ছিল।
পম্পদ চলে যাচ্ছিল দিদিগুলোর সাথে।
হ্যাঁ, আচ্ছা এবার আমরা মুড়ি মাখবো, মুড়ি মাখা খাবো।
ওকে পাঠিয়ে দাও, ওকে মুড়ি মাখা দেবা না, ওকে দিদিগুলোর সাথে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
হ্যাঁ, খুব ভালো লাগে সবাই আসলে, পমের এত আনন্দ হয় কেউ এলে, কি বলবো। আর ওই যে দেখো বেড থেকে নেমে গেছে, বেডে ওঠ, বেডে ওঠ, উঠবে না এখন। ওই যে দিদি বলেছে না হিসি করে দিয়েছিস। আজকে শনিবার মুড়ি মাখা করব চানাচুর দিয়ে, তাই আর কি পম্বুতুর জন্য কটা মটরশুঁটি দিয়ে মাখবো, ওদেরটাই তো আর চানাচুর দেবো না। আয় মটরশুঁটি দিয়ে মাখবো মুড়ি।
আমাদেরটাই মটরশুঁটি দেবা না, অল্প কটা, তাহলে আমাদেরটাতেই দেবা।
না অল্প কটা আছে। আয় পম, এই যে মটরশুঁটি, আসো আসো আসো।
না কেন ওদেরটাই শুধু দেবা কেন?
হ্যাঁ ওদেরটাতেই শুধু দেবো, আমাদেরটাই চানাচুর দেবো। আয় ভুতু আছো, মটরশুঁটি দিয়ে আজকে মুড়ি মাখা খাওয়া হবে, আজকে কোনো খাবার বানানো হবে না, তাই তো? হ্যাঁ বচো, চুপ করে বচো। ও পেছন পেছন ঘুরছিস কেন? আয় আয় এখানে মুড়ি মাখা করবো, আসো।
তুমি তো বোঝোনি, ও বুঝে গেছে কেন ও আমার পেছন পেছন ঘুরছে।
ও তুই মটরশুঁটির বাটিটা নিয়ে গেলি?
মা
হ্যাঁ ওই দেখো মটরশুঁটির বাটিটা নিয়ে চলে গেছে। দে, অল্প কটা মটরশুঁটি রেখেছি, ওদের মুড়িতে দেবো, আমরা তো চানাচুর দিয়ে মাখবো। দে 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 দে।
দাঁড়াও, ও পেছন পেছন ওকে আসতে বারণ করো।
ও বসো, আমি মেখে তোমাকেই দেবো, তোমাদেরই দেবো। হ্যাঁ বসো। আজকে কোনো টিফিন বানাবো না, শনিবার, তাই আর কি মুড়ি মাখা করব। কি মুড়ি মাখা খাবা? ওরে বাবা রে, মুড়ি মাখা খাবে।
ওকে ঢুকিয়ে দাও, ওর মধ্যে ঢুকে ঢুকে যাবে, ও ঢুকে নিয়ে নেবে।
হ্যাঁ তোকে কি ফোনটা এমনি এমনি ধরিয়েছি? তুই যাতে নিতে না পারিস মটরশুঁটি, তাই আর কি আমি ওখানে তোকে ফোনটা ধরিয়ে দাঁড় করে দিয়েছি, তাই না পম?
ও তো দেখছে খালি পড়ছে কিনা আর কত লাগছো, ওদের কতটা দেবা।
হুম,
এবু তো লোল পড়ে না জানো জিভ দিয়ে।
সব ফেলে দিচ্ছি।
চারটে চোখ এদিক ওদিক হচ্ছে খালি তোমার হাতের সাথে।
হ্যাঁ ওদের আগে দিইনি বাবা, তারপরে আমাদেরটা মাখবো। হ্যাঁ এটা ভুতুর বাটি, ভুতুর। অনেক টেস্টি টেস্টি খাবার খাওয়া হয়ে গেছে। আজকে যে মটরশুঁটি দিয়ে খাবে। মটরশুঁটি এত ভালো খায় পম্বুতু, কি বলবো। ওরে বাপ রে বাপ, দেখছে দেখ। এই যে এগুলো দেবো, এই মটরশুঁটিগুলো আগে বেছে বেছে খাবে পম। খেয়ে নাও। মটরশুঁটি খুঁজছে, এবার আমাদেরটা মেখে নি। এই যে তোর জন্য কটা রেখেছি,
হুম
হয়ে যাবে তো তোর?
হুম। মুড়িটা বেচে ফেলে তারপরে মটরশুঁটিটা খাবে মনে হয়।
হুম হুম হুম, মটরশুঁটি খুঁজছে ও।
ভূতু আবার তোমার হাতেরটাও দেখছে।
ও ভাবছে এইটাও দেবে, ওর জন্য কাটছি, ওর জন্য সব দিকে লক্ষ্য রাখছে। ওরে বাপ রে বাবা, ওর মোটে হচ্ছে না দেখা। আরে মটরশুঁটি খুঁজেই যাচ্ছে দেখ না, ছড়িয়ে ছড়িয়ে।
দেখো ওর ছোট মেসে এসছে আর পাগল করে ধরেছে দেখো। আরে ও ভয় পায় না মিষ্টু, ওর বাবা ভয় পাচ্ছে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভয়ে ভয়ে চোখে হাত উঠিয়ে নিচ্ছে আর কম রেগে যাচ্ছে।
না না না,
হ্যাঁ দেখো,
দুজনকে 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 আদর করবো, দাঁড়া,
ও দেখো না, ও ওই যে মিষ্টু দেখিয়ে দিচ্ছে ওর বাবাকে যে এইভাবে আদর করো।
দুজনকে আদর করবো, দাঁড়া।
হ্যাঁ আদর করে দিচ্ছে তো। হ্যাঁ আস্তে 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 আস্তে, ভূতু যা করে ওর জন্য ভয় লাগছে। হয়েছে, মেশোটা ভয় পাচ্ছে দেখো, ওর মেশোকে দেখে আদর করতে চাইছে আর ওর মেশো ভয় পাচ্ছে।
চুপ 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 চুপ,
আচ্ছা রুমাল দিয়ে, রুমাল এখন নেবে না রে, তুই যতই দেখা রুমাল নেবে না।
হয়েছে, অনেক আদর হয়েছে।
হয়েছে, ধর, ওর আদর খাওয়া হয়নি এখনো।
ও এখনো হয়নি।
না তুমি বেশি করে আদর করো। এ মিষ্টু এদিকে এদিকে দেখাও। এ মিষ্টু এখন তুই ধরিস না, আমি এখন মেশোর কাছে আদর খেয়ে নি, দাঁড়া, তুই অনেক আদর করিস। হ্যাঁ তুই ওখানে দূরে দাঁড়া। এখন দেখো মিষ্টুকে আর পছন্দ হচ্ছে না। হ্যাঁ এখন এখন মিষ্টুর বাবাকে এসছে না, ওই রুমালটা দিয়ে দিয়েছে। ওই মিষ্টু তোমার দাঁতটা দেখি, ওই দেখো মিষ্টুর জামা হয়ে গেছে দাঁতে, আমি এইমাত্র দেখলাম। এই মিষ্টু দিদির দাঁত পড়েছে দেখেছিস? দেখবি না? না ও দেখবে না এখন। কি হয়েছে? ও বাবা দেখো পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কি যেন বলেই যাচ্ছে। এবার ওই রুমালটা নিয়ে আগে ওখানে সরিয়ে রেখে আসলো।
ও
রুমাল, ওর রুমালটা গুছিয়ে রেখে দিয়ে এসছে। কি রে ভূতু, হ্যাঁ রুমাল রেখে এসছো ওখানে, তোমার রুমাল? এবার কি করবে দিশা পাচ্ছে না। বাবা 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 বাবা, এই কি হয়েছে তোর? হ্যাঁ হাঁপিয়ে গেছে, তারা একটু রেস্ট নিয়ে নাও, আবার একটু রেস্ট নিয়ে নাও। বাবা দেখে হাঁপিয়ে গেছে, জামা পরা না হাঁপিয়ে গেছে। একটু দিদিকে, দিদি একটু আদর, হ্যাঁ হ্যাঁ আগে দিদির কাছে একটু আদর খাও। হুম হুম, বলে বাবালে, এই মেসো ভয় পাচ্ছে।
বললাম তো, বললাম তো।
হ্যাঁ চুপ করো বাবা রে বাবা।
কিছু করবে না, শুধু শুকবে, ও শুকার কাজ নেই।
হুম চিন্তা করো, তোমার মেয়ে জানে আর তুমি জানো না। হ্যাঁ তুমি জানো না, আমার এই দিদিটা জানে, আর তুমি বাবা হয়ে কিচ্ছু জানো না। এসছে আবার এসছে, মেয়ে জানে বাবা জানে না কিছু। ওই আবার ভয় পাচ্ছে। তুমি দিদির কাছে যাও, তুমি দিদিটার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ বাবা
বাবা রে, এই দুটোই।
দেখো।
তুই অত চেঁচাচ্ছিস কেন ওর? আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।